একটি বাসের গতি হয় বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, বাসটি পাঁচ সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করবে? তো কোশ্চেনে বাসটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় আছে, আমাদের এটাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। তার কারণ বাসটি এক সেকেন্ডে কত মিটার যাচ্ছে এটা বের করতে না পারলে বাসটি পাঁচ সেকেন্ডে কত মিটার দূরত্ব যাবে সেটা আমরা বের করতে পারবো না। তো তার জন্য মনে রাখবে কিলোমিটার পার ঘন্টা থেকে আমাদের যদি মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিলোমিটার পার ঘন্টা যে সংখ্যাটা থাকবে তার সাথে যদি পাঁচ বাই আঠারো আমি গুণ করে দিই সেটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড। যেমন কোশ্চেন এখানে আছে বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা, তো এই বাহাত্তরকে যদি আমি এই পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি তাহলেই এটা মিটার পার সেকেন্ড হয়ে যাবে। আচ্ছা, এইবার এখানে আঠারো দিয়ে বাহাত্তরকে কাটলে চার হয়, যেহেতু আঠারো চারে বাহাত্তর হয়। আচ্ছা, ওপরে চার পাঁচে গুণ করলে কুড়ি মিটার পার সেকেন্ড, এর মানে হচ্ছে এটাই হচ্ছে বাসটির গতিবেগ মিটার পার সেকেন্ডে আমরা নিয়ে এলাম। এর মানে হচ্ছে বাসটি এক সেকেন্ডে যায় কুড়ি মিটার। তাহলে আমরা এখন কোশ্চেনে বলেছে পাঁচ সেকেন্ডে যায় কত মিটার, এক সেকেন্ডে যদি বাসটা কুড়ি মিটার যায়, এই পাঁচ সেকেন্ডে যাবে পাঁচ গুণ কুড়ি সমান একশো মিটার। অপশানটি একশো মিটার সঠিক উত্তর হবে। দুই দশমিক ছয়, দুই দশমিক শূন্য ছয় ছয়, দুই দশমিক ছয় ছয়, দুই দশমিক শূন্য আট সংখ্যাগুলির মধ্যে বড় সংখ্যাটি কোনটা? তো এখানে দশমিকের বাঁ দিকে এখানে দুই আছে, পরেরটা তো দশমিকের বাঁ দিকে দুই আছে, তারপরেরটা দশমিকের বাঁ দিকে দুই আছে, তারপরেরটা দশমিকের বাঁ দিকে দুই আছে। তো সব ক্ষেত্রে দুই অর্থাৎ সমান আছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারছি না যে কোনটা বড়। তো এখন আমরা কি করব, দশমিকের পর একদম প্রথম ডিজিটটা দেখব, যেটা বড় হবে সেটাই সবথেকে বড়। তো দশমিকের পর এখানে কত আছে, ছয় আছে, এখানে কত আছে দশমিকের পর শূন্য আছে, এখানে দশমিকের পর ছয় আছে, আর এখানে দশমিকের পর শূন্য আছে। তাহলে সেক্ষেত্রে দশমিকের পর এখানে ছয়, এটাই শূন্য, এটা ছয়, এটা শূন্য, শূন্য যে দুটোতে আছে এই দুটো কোনোভাবেই সঠিক উত্তর হবে না। এই দুই দশমিক ছয় আর এই দুই দশমিক ছয় ছয় এই দুটোর মধ্যে যে কোনো একটা বড় সংখ্যা হবে। তো কোনটা এই দুটোর মধ্যে হবে সেটা বোঝার জন্য আমরা এবারে দশম প্রথম ডিজিট তো দেখা হয়ে গেছে, দ্বিতীয় ডিজিট দেখব। তো এখানে দশমিকের পর প্রথম ডিজিটটা ছয় আছে, দ্বিতীয় ডিজিটটা কিছু নেই, মানে আমরা এখানে শূন্য ধরে নিতে পারি, ঠিক আছে। আর এখানে দেখো দ্বিতীয় ডিজিটটা কি আছে, ছয় আছে, তাহলে শূন্য আর ছয়ের মধ্যে কে বড়, ছয় বড়, তাই দুই দশমিক ছয় ছয় এটাই সবথেকে বড় হবে, যেটা এইখানে আছে দুই দশমিক ছয় ছয়, এটা সবথেকে বড়। অপশান বি দুই দশমিক ছয় ছয় সবথেকে বড়। দুধ ও জলের একটি চল্লিশ লিটার মিশ্রণে দশ পার্সেন্ট জল আছে, কি পরিমাণ জল যোগ করলে নতুন মিশ্রণে কুড়ি পার্সেন্ট জল থাকবে? কোশ্চেনে বলেছে প্রথমে দশ পার্সেন্ট জল আছে, এর মানে হচ্ছে একশোর মধ্যে দশ যদি জল থাকে তাহলে দুধ থাকবে একশো থেকে দশ বিয়োগ মানে নব্বই। এখানে শূন্য শূন্য কেটে দিলাম, সেক্ষেত্রে অনুপাত হয়ে যাচ্ছে নয় is to এক। তো এখানে অনুপাতের দিক দিয়ে দুধ ও জল মিলিয়ে টোটাল হচ্ছে নয়ের সাথে এক যোগ করলে অনুপাতের দিক দিয়ে টোটাল দশ হচ্ছে, যেটা সঠিকভাবে কোশ্চেনে দেখে প্রথমে চল্লিশ লিটার দুধ ও জলের মিশ্রণ নিয়ে হয়েছে, তাই অনুপাতের এই দশ সমান সঠিকভাবে চল্লিশ লিটার। এখানে শূন্য শূন্য কেটে দিলে এই এক সমান চার লিটার। তো অনুপাতে এই এক জলে ছিল, তো এক জল সঠিকভাবে হয়ে গেলে চার লিটার, তাহলে দুধ হয়ে যাবে, দুধ অনুপাতে নয় আছে, নয় সাথে চার গুণ করলে ছত্রিশ লিটার হয়ে যাবে দুধ। দেখো ছত্রিশ আর চার যোগ করলে চল্লিশ লিটার টোটাল মিশ্রণ ছিল দুধ ও জল মিলিয়ে, ঠিক আছে। তাহলে প্রথমে এই চল্লিশ লিটারের মধ্যে দুধ আমি পাচ্ছি ছত্রিশ লিটার আর জল পাচ্ছি চার লিটার। এবার কোশ্চেনে বলেছে কী পরিমাণ জল যোগ করলে, আমি ধরে নিলাম এক্স লিটার জল যোগ করব। তাহলে জল ছিল চার, এর উপর এক্স যোগ করলাম, দুধ কোনো রকম চেঞ্জ হবে না কারণ দুধ মেশানো হচ্ছে না বা তোলা হচ্ছে না, তাই দুধ ছত্রিশ ছিল ছত্রিশে থাকবে। আচ্ছা, এই জল এক্স লিটার মেশানোর ফলে অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে, নতুন মিশ্রণে বলছে কুড়ি পার্সেন্ট জল থাকবে, মানে হচ্ছে জল একশোর মধ্যে যদি কুড়ি হয় তাহলে দুধ কত হবে, একশো থেকে কুড়ি বিয়োগ করলে আশি লিটার হয়ে যাবে দুধ। এটাকে এবার যদি কাটাকুটি করে দেখো কুড়ি চারে আশি, নিচে কিছু নেই মানে এক থাকছে। কোনাকুনি যদি গুণ করি ফোর প্লাস এক্সের সঙ্গে ফোর গুণ করলে দরকার নেই, উপর উপর কাটা, দেখো চার দিয়ে ছত্রিশকে কাটলে কত নয়, যেহেতু চার নয় ছত্রিশ। এবার কোনাকুনি গুণ করো, ফোর প্লাস এক্স সমান এখানে নয় এককে নয়, তাহলে এক্স সমান নয় তো এদিকে আসে চার এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ। তাহলে আমি বলেছিলাম এক্স লিটার জল মেশাতে হবে, এক্স আমাদের পাঁচ পেরোলো মানে পাঁচ লিটার জল যোগ করতে হবে। অপশান সি পাঁচ লিটার সঠিক উত্তর হবে।